নয়?
ব্ল্যাক, একদম ব্ল্যাক, একদম নতুন
হ্যাঁ, একদম নতুন। দেখেন একদম নতুন ভাইয়া বলছে, কালার একটাই হয়।
কালার একটা, শুধু ব্ল্যাক।
দারুন।
অনেকে ব্ল্যাক পছন্দ করে তো এই জন্য কোম্পানি এক কালার বানায়।
হ্যাঁ হ্যাঁ, কত করে এটা?
এটা রেট হলো মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি, দুইশো টাকা বেচতে পারবো, দুইশো টাকা।
মাত্র পঁচাশি টাকা। ওকে, দুইশো টাকা বেচতে পারবে। ওকে, হ্যাঁ, যেহেতু উঁচা জুতা।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আছে।
আর এটা কি নতুন মডেল মনে হচ্ছে? এটাও নতুন আছে না?
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, না তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার কি একটাই? তিনটা কালার আছে।
এটা পুরো ডাইস,
আচ্ছা, মানে একটা ডিজাইন করছে সুন্দর, আনকমন ডিজাইন।
হ্যাঁ ডিজাইন করছে, আনকমন একটা ডিজাইন করছে।
কত করে এটা?
এটা রেট হলো আপনার হলো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধু, এবার আমরা একটু মহিলা ভাই, একটু মহিলা কালেকশন। আপনার এই হাজার হাজার জুতা আমি দেখাতে পারবো না, আপনার এই হাজার হাজার জুতা আমি দেখাতে পারবো না।
হ্যাঁ অবশ্যই,
দর্শক বন্ধু, আপনারা যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার জুতা সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এবার একটু মেয়েদের কালেকশন দেখাবো।
দেখেন অনেক সুন্দর সুন্দর লেডিস মাল আছে।
তারপরে এখানে দুই পিতার আছে, সালেমা, বাবর, পাল্লি, অনেক কোম্পানির জুতাই আছে। সব তো আর দেখাতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি। কোনটা নতুন কালেকশন আছে ভাই?
এই যে আজকে মাত্র নতুন এসেছে, একদম নতুন, আজকে মাত্র এসেছে, একদম নতুন।
আজকে নতুন এসেছে, কি বলেন? ওয়াও, দারুন। কয়টা কালার? একটা কালারই, তিনটা কালার।
না কালার আছে তিনটা, তিনটা কালার।
কত করে দিচ্ছেন?
রেট হলো একশো দশ টাকা, একদম আপডেট।
একশো দশ টাকা। নিউ কালেকশন, একদম নতুন। দর্শক বন্ধু, নতুন কালেকশন নিতে চাইলে ভাইয়ার দোকানে চলে আসেন।
চায়নাটা রেট হলো একশো সত্তর টাকা। হ্যাঁ,
আমার কথা হলো নতুন।
এটা কালার আছে একটা,
ও কালার তো এই একটা আছে, দারুণ একটা কালার, একদম পুরো ফুটে রয়েছে।
অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ ফুটে রয়েছে, অনেক সুন্দর মাল, মালও সুন্দর সফট।
হ্যাঁ, চমৎকার ফুটে রয়েছে, দেখতেও খুব সফট না?
হ্যাঁ একশো দশ টাকা, একশো দশ।
কত করে? একশো দশ টাকা করে। আচ্ছা, তারপরে এখানে বেবিদের জুতা দেখা যায়। আচ্ছা, এই একটা জুতা,
এই যে একটা দেখেন আনকমন কালার আছে তিনটা,
তিনটা। আচ্ছা, আপনাদের দোকানে একটু কথা বলি, আপনাদের দোকানে একটু কমপ্লেন আছে।
তিনটা কালার। হুম,
কমপ্লেনটা হলো আপনার দোকানে মাল তিরিশ হাজার টাকার মতো জুতা কিনবে, কিন্তু আপনার আইসায় যে জুতা আছে পছন্দ হয় পঞ্চাশ হাজার টাকা।
ভাগ্য ভালো, টাকা নিয়ে আসবে বেশি করে, বেশি করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, তার মানে বেশি করে নিয়ে আসবে। যাক মাশাআল্লাহ। দর্শক কিন্তু কেন এটা বললাম, অসংখ্য দোকান মানে ব্যবসায়ী ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, এই দোকানে আমার কথা হয়েছে, তখন ওনারা বললো যে মিজান ভাই, আমরা টাকা যে পরিমাণ নিয়ে আসি, আসার পরে হয় নাই টাকা, কারণ এত কালেকশন দেখলে পছন্দ, তাই না?
হ্যাঁ, টাকা শেষ হয় না, কিন্তু ডিজাইন পছন্দ শেষ হয় না। হ্যাঁ দেখলে পছন্দ।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে।
এই যে এটা তো তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা ব্ল্যাক কালার, একদম নতুন, একদম সফট।
আচ্ছা, তিনটা কালার। আচ্ছা একদম ওকে।
হ্যাঁ
কত?
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
একশো তিরিশ করে। ওকে, একশো তিরিশ করে। দর্শক বন্ধু, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এই যে বেবিদের এই কালেকশনটা একটু দেখেন আমার, এটা ছোট বড় সব সাইজে না?
একই কোম্পানির। হ্যাঁ এটা হলো এই মিডিয়াম গ্রুপ, মাল অনেক নতুন, সফট, একদম সফট।
মিডিয়াম। হ্যাঁ,
চায়নাটা রেট বেশি, এটা হলো বাংলা সেম ক্যাটাগরি, বাংলাটা চায়না ক্যাটাগরি বাংলাটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত করে?
এটা রেট হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে, দেখবো কত করে।
এই মালটা কিন্তু আরো আগে দেখাইছিলাম ভিডিও, কিন্তু মাল চলে রানিং মাল, অনেক সুন্দর সব, তিনটা কালার।
কিন্তু চলে রানিং মাল। ওকে, কত করে?
রেট হলো আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা। জি, একটু শর্টকাট দেখাবেন, ভিডিওটা বড় হয়ে যাবে। আমার বন্ধুরা আপনার দোকানে আসতে চায়, তাই একটু কালেকশন দেখানোর চেষ্টা করবেন।
হম অবশ্যই।
আর তারপরে কোনটা দেখবো আমরা?
এই একটা মাল দেখেন একদম নতুন এসেছে আজকে, নিউ মাত্র, নিউ, একদম নিউ।
আচ্ছা আচ্ছা, নিউ। আচ্ছা ঠিক আছে, ওকে। কত করে এটা?
এটা রেট হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
ডিজাইনটা নতুন হয়েছে।
ঠিক আছে। আচ্ছা দর্শক বন্ধু, সব জুতা দেখাতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়েছি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই একটা মাল দেখেন, কালার আছে তিনটা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাখেন। এটা কত করে?
একশো একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা। আমি জানি আপনার অভ্যাস ভালো না, আপনি দেখাইতেই চান দেখাইতেই চান, দেখানোর শেষ হয় না। দুই পিতা দেখি না ভাই, দুই পিতা
হ্যাঁ অবশ্যই।
এই যে চ্যালেঞ্জার অনেক সুন্দর দুই ফিতে, এখন বর্তমানে এই মালটা অনেক হিট।
অনেক হিট।
হ্যাঁ, এই লোগোটার জন্য মালটা অনেক হিট।
আচ্ছা আচ্ছা, তাই এই লোগোটার জন্য হিট।
হ্যাঁ হ্যাঁ, একদম তিনটা কালার আছে।
আচ্ছা, কত করে? কত করে?
এটা হলো পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে।
যে
বাবরের জুতা, এটা কত করে বাবর?
এটা হলো আপনার হলো একশো দুই টাকা।
একশো দুই টাকা। ওকে, একশো দুই টাকা। এখানে সব দুই পিতার না?
হ্যাঁ, এটা সব দুই পিতা বিভিন্ন ডিজাইনের।
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে দুই পিতার এই জুতোগুলো নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা আছে সুমাল, এগুলো হলো আপনার হলো আশি টাকা আছে, পঁচাশি টাকা আছে।
তারপরে ওই জুতাগুলো আছে, ওগুলো কত? উপরের গুলো ভাইয়া? হ্যাঁ, একটু আমাদেরকে দেখান। এই সুমালগুলো এখন খুবই খুবই দরকার, বিশেষ করে আমার নিজেরই দরকার।
হ্যাঁ
আমার দিয়ে এক জোড়া, এক জোড়া আমার দিয়ে, আমি এটা এখনো পিন্দি।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে না? আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হলো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
হুম,
আচ্ছা, এটা পঁচাশি। আর আপনার হাতেরটা
এটা হলো আপনার হলো এটা একই রেট পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা, এটা গুলো পঁচাশি টাকা।
এটা আছে বিরাশি টাকা।
কালার আছে না?
হ্যাঁ, না না, শুধু ব্ল্যাক, শুধু ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা, এই যে দেখেন, এই কালেকশন গুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই আমি একটু বাচ্চাদের কালেকশন গুলো দেখাতে চাই।
একটা ডিজাইন আছে,
বাচ্চা কালেকশন আছে, অভাব নাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আছে।
এটা কত করে বাচ্চা কালেকশন? এটা
এটা রেট হলো আপনার হলো ইয়েটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
এটা হলো পঞ্চান্ন করে। আচ্ছা, একটা একটা করে একটু দেখান তো শর্টকাটে।
এই যে আছে, এটা হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা, সাইজ বড়।
এটা কত? পঁয়ষট্টি টাকা।
এই যে এটা আছে পঁয়ষট্টি টাকা।
ওকে, পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে বাচ্চাদের tiger, royal Bengal tiger, tiger একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
Royal Bengal tiger একশো বিশ টাকা।
স্ক্রিন গুলা আবার এই যে ডিজাইন আছে, এই যে বাচ্চাদের কার্টুন আছে, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, হ্যাঁ, কার্টুন আছে। এটা কত করে? পঁয়ষট্টি টাকা। ওকে, তারপরে সিপ ইগল কত?
এই যে ডিজাইন আছে সিল ইগল, হ্যাঁ, এটা রেট হলো আপনার হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
এটা স্ক্রিন মালের জন্য সুন্দর মাল, একটা ডজনের তিনটা কালার।
স্টার, হ্যাঁ, একটা ডজন তিনটা,
হ্যাঁ, এক ডজনের তিনটা কালার। রেট হলো আপনার হলো পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, এরকম রেট।
এরকম রেট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওইদিকে দেখা যাচ্ছে আপনার এখানে দুই পিতা আছে, অনেক পঞ্চ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পঞ্চ পঞ্চ। হ্যাঁ, এগুলো আবার আরো রেট কম।
আচ্ছা, কত করে?
এটা হলো পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, পঞ্চান্ন টাকা, এরকম রেট।
আচ্ছা ঠিক আছে, একটু ভিতরে বাইরে যাবো, ওইখানে অসংখ্য পরিমাণ পঞ্চ আছে।
হ্যাঁ, পঞ্চ আছে দেখেন,
এই পঞ্চ গুলো আপনারা আসলে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখেন পঞ্চের অভাব নাই।
এই যে এখন নতুন নতুন কম আছে নেক্সাস কোম্পানি, অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা রেট হলো আমরা সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা করে না?
হ্যাঁ, সত্তর টাকা, অনেক সুন্দর, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কালার আছে না? আচ্ছা ঠিক আছে, সত্তর টাকা করে। ওকে, তারপর দেখেন কালার আছে, ডিজাইন আছে, আপনারা যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো মাল আছে ফিটিং করতে পারবেন। এই অনেক সুন্দর মাল।
এটা কত করে?
এটা হলো আমরা হলো সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা করে। ওকে, ধন্যবাদ আপনাকে, যথেষ্ট পরিমাণ আমাদেরকে দেখাচ্ছেন।
ডিজাইন আছে,
যে কালেকশন দেখেন, এত ভিডিও দেখো মানে কাস্টমার দেখবে না, কারণ অনেক বড় ভিডিও।
এই যে। হ্যাঁ,
আপনারা আসলে যারা নিতে চান চলে আসবেন। এগুলো কত করে?
এটা হলো সত্তর টাকায়।
সত্তর টাকা।
হুম,
আচ্ছা, ওইখানে আমরা দুই পিতা দেখি একটু কম রেটে।
ক্যাঙ্গারু দেখেন, কিছু দেখান জানা বিজয়া।
ক্যাঙ্গারু, হ্যাঁ, এই ক্যাঙ্গারু গুলো পাবে না?
হ্যাঁ, কিংস্টন ক্যাঙ্গারু বিজয়া নব্বই দিন গ্যারান্টি, নব্বই দিন গ্যারান্টি ভিজিয়ে পড়বো।
হ্যাঁ, কত করে? নব্বই দিন গ্যারান্টি। আচ্ছা, কত করে?
নব্বই দিনের মধ্যে ছুটে গেলে দিয়ে যাবে আমাদের।
রিটার্ন দিবে।
হ্যাঁ, একশো পাঁচ টাকা একদম।
ওকে, কত করে? একশো পাঁচ টাকা একদম, মানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
অনেক কালার, অনেক ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন একশো পাঁচ টাকা করে।
হুম,
এখানে আমরা একটু দেখতে চাই, এখানে লেডিস পন্স এগুলা, হ্যাঁ, কত করে একটু শর্টকাটে দেখাবেন আমার ভাইয়াদেরকে।
লেডিস পন্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা রেট হলো আপনার মাত্র হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা হলো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এই জুতাগুলো পাবেন পঁয়ষট্টি টাকা করে।
এই যে এটা আছে ষাট টাকা, ষাট টাকা।
এটা হলো ষাট টাকা।
এই যে এটা আছে ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হলো ষাট টাকা। অনেক কালার আছে না?
এই যে এটা ষাট টাকা। এক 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 ডজনে তিন চারটা কালার।
এটাও ষাট টাকা, তিন চারটা করে কালার।
হ্যাঁ, এই যে এগুলো আসলে আমরা সত্তর টাকা জোড়া।
ওকে,
এটা চায়না পিতা, চায়না, চায়না পিতা সত্তর টাকা জোড়া।
এটা হলো চায়না পিতা, সত্তর টাকা করে।
হ্যাঁ, চায়না পিতা সত্তর টাকা করে।
আচ্ছা, এটা হলো সত্তর টাকা। ও সেই রকম কালার দেখা যাচ্ছে সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, সেই কালার,
মানে আপনি মনে, আমার মনে হয় যে আরো ভিডিও করবো, ভিডিওটা তো এত বড় হয়ে যাবে।
অনেক ডিজাইনে তো অনেক। এই যে দেখ পঁয়ষট্টি টাকা।
দর্শক, এটা কত করে? পঁয়ষট্টি। আসেন আমরা একটু দোকানের ভিতরে যাই। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, আমি তো যেটুকু পারছি ভাইয়ের দোকানটা দেখাইছি। ভাইয়ের দোকানটা অনেক বড়। আপনারা যারা আসতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে আসতে চায় কিভাবে আসবে?
গুলিস্তান আসবে, গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার দোতলা, উত্তর পূর্ব কর্নার, ফাতেমা শুজ, ছেষট্টি নম্বর দোকান।
ফাতেমা শুজ। অনেকে আসবে না, তারা
তারা ইমো হোয়াটসঅ্যাপে খুব ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে তারা মাল চয়েস করবো, আমরা ঠিকানা দিব, আমরা মাল পাঠিয়ে দেবো।
সারা বাংলাদেশের ষষ্ঠী জেলায় পাঠান।
সারা বাংলাদেশে মাল পাঠাই আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।